যে বাচ্চা ছোটকাল থেকে কথা বলে না, মানে সে শুনে না বলেই কথা বলে না, সেই ভিতরের পার্টের কোনো সমস্যার কারণে বাচ্চা জন্ম থেকেই বা জন্মবধির, তা অবশ্যই 5 বছরের মধ্যে নির্ণয় এবং cochlear implant সার্জারিটা করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন, আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নাক কান গলা বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমরা ছোট বাচ্চাদের একটি সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্ম থেকে না শোনা। অনেক মারাই তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে নিয়ে আসে, এসে বলে আমার বাচ্চা অনেক বুদ্ধিমান, অনেক চঞ্চল, কিন্তু সে কানে শুনে না, বা কানে আমার কাছে মনে হচ্ছে কানে শুনে না। সেটা অনেক 2-3 বছরের বাচ্চা নিয়ে কানে না শোনার সমস্যা নিয়ে আসে। এইটার চিকিৎসা যে আছে এটা বুঝতে বুঝতে অনেক হচ্ছে বাচ্চারা বড় হয়ে যায়, এবং এটার জন্য যে চিকিৎসাটা সেটা হচ্ছে cochlear implant. ককলিয়া হচ্ছে কানের অন্তঃকর্ণ, মানে কানের একদম ভিতরের পার্ট। সেই ভিতরের পার্টের কোনো সমস্যার কারণে বাচ্চা জন্ম থেকেই বা জন্মবধির, যা আমরা বোবা বা ই বলি। এবং আমাদেরকে একটা জিনিস খুব ক্লিয়ারভাবে বুঝতে হবে, জানতে হবে, সেটা হচ্ছে যে বাচ্চা ছোটকাল থেকে কথা বলে না, মানে সে শুনে না বলেই কথা বলে না, যে শুনবে সে অবশ্যই কথা বলবে। তো সেই ক্ষেত্রে বাচ্চা কথা বলে না মানে সে হচ্ছে কানে শোনে না। সেই ক্ষেত্রে এই বাচ্চার যে চিকিৎসা সেটা কিন্তু আমাদের বাংলাদেশে এখন হচ্ছে। বাংলাদেশের বড় হাসপাতালগুলো আমাদের ঢাকা শহরে সহ ঢাকার বাইরে জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট, তারপরে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, CMH, তারপরে হচ্ছে সিলেট মেডিকেল কলেজ সহ বেশ কটি আমাদের বাংলাদেশের চিকিৎসা কেন্দ্রে এই cochlear implant surgery হচ্ছে। এবং এই cochlear implant সার্জারিটা আমাদের সরকার যে cochlear implant যে ডিভাইস, যে যন্ত্রটি, সেটা হচ্ছে প্রায় 10 লাখ টাকার কাছাকাছি দাম, এবং এই সরকার বিনামূল্যে আমাদের বাচ্চাদের জন্য, বাচ্চারা যাতে শুনতে পায় সেজন্য এটা বিনামূল্যে দেওয়া হচ্ছে। এখানে অপারেশন সংক্রান্ত কিছু খরচ টরচ থাকে, সেগুলো হচ্ছে অল্প কিছু খরচ তাদেরকে দিতে হয়। তা অবশ্যই 5 বছরের মধ্যে নির্ণয় এবং cochlear implant সার্জারিটা করতে হবে। 5 বছরের মধ্যে যদি আমরা এই বাচ্চার চিকিৎসা না করি তাহলে কিন্তু সে আর পরবর্তীতে এই চিকিৎসার জন্য গেলেও সরকার থেকে ফ্রি cochlear implant ডিভাইস পাবে না। তাকে হচ্ছে এরপরে যদি সে যায় সেক্ষেত্রে তাকে হচ্ছে নিজস্ব ব্যয়ে এটা করতে হবে। এটা আমাদেরকে জনসচেতনতা তৈরি করতে হবে। এখন আমরা কিভাবে এটা বুঝতে পারবো যে আমার বাচ্চা কানে শুনে কি শুনে না? সেই জন্যে কানে শোনার কিছু পরীক্ষা আছে। সেই পরীক্ষাগুলো আমি যেই প্রতিষ্ঠানগুলো বললাম, একই সাথে এই যে Bangladesh ENT হাসপাতাল সহ ঢাকা মেডিকেল কলেজ সহ আরও অনেকগুলো প্রতিষ্ঠানেই হচ্ছে বাংলাদেশের প্রায় প্রতিটা জেলায় কানে শোনার পরীক্ষা আছে। এর মধ্যে কিছু উন্নত মানের পরীক্ষা আছে, যেগুলো হচ্ছে প্রাথমিকভাবে পরীক্ষার পরে উন্নত মানের পরীক্ষার জন্য সেখানে যে নাক কান গলা চিকিৎসক তারাই আপনাকে হচ্ছে দিক নির্দেশনা দিবেন কিভাবে আপনি হচ্ছে এই বাচ্চার জন্ম থেকে না শুনে তাহলে তাকে কিভাবে আপনি চিকিৎসা করে 5 বছর বয়সের মধ্যেই এই ইমপ্ল্যান্ট সার্জারি করে তাকে কানে শোনার ব্যবস্থা করবেন। এখানে একটি কথাটা পরিষ্কারভাবে বুঝতে হবে, কানে একটি মেশিন কানে লাগানো মানেই কিন্তু সে সাথে সাথে কথা বলবে না। আমরা ছোট একটি বাচ্চাকে 1 বছর, 1.5 বছর, 2 বছর বাচ্চাকে যেভাবে আমরা কানে কথা বলা শিখাই, ওই মেশিন লাগানো মানে হচ্ছে কানের ভিতরে তার কথা যাওয়ার রাস্তা করে দেওয়া, এরপরে সেই কথা বোঝা এবং কথা বলা, এই বাকি দুইটা পার্টও আমাদের হচ্ছে ট্রেনিংয়ের মাধ্যমে বাচ্চাকে কথা শেখাতে হবে, বলাতে হবে। এই চিকিৎসা আমাদের বাংলাদেশে আছে, এই চিকিৎসার জন্য আপনাদের বাইরে কোথাও যাওয়ার দরকার নেই। আপনার এই ধরনের বাচ্চার কোনো সমস্যা হলে আপনি সরাসরি আশেপাশে যে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে উন্নত মানের চিকিৎসা হচ্ছে, যেখানে দরকার সেই অনুযায়ী আপনাদের দিক নির্দেশনা দিবেন। আপনারা এটা নিয়ে অবহেলা করবেন না বা এটা নিয়ে সময় নষ্ট করবেন না। আপনার বাচ্চা আমাদের দেশের ভবিষ্যৎ। আমরা আশা করি আপনার বাচ্চা যদি বুঝতে পারেন যে কানে শুনছে না, সেক্ষেত্রে অতি দ্রুত নাক কান গলা চিকিৎসকের সাথে পরামর্শ করে ব্যবস্থা নেবেন। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।